রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين، أما بعد।
ভিডিও করবেন
বাংলাদেশ মসজিদ মিশনের উদ্যোগে
ভাই?
আয়োজিত আজকের এই প্রতিনিধি সম্মেলন
ভাই
জেলা এবং মহানগরে
এখানেই তো ভালো ছিল।
বিশিষ্ট
এক মিনিট।
আপনি গলির মধ্যে ইয়ে করেন।
আইম্মায়ে মাসাজিদ এবং সম্মানিত খতিববৃন্দকে নিয়ে আয়োজনের সম্মানিত সভাপতি,
না,
বাংলাদেশ মসজিদ মিশনের সম্মানিত সভাপতি, অসংখ্য উস্তাদের উস্তাদ,
না, হয়ে যাবে একটা না সাথে ভোরবেলাতে।
বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা জাইনুল আবেদিন, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের এই মজলিসে উপস্থিত সম্মানিত খতিব এবং ইমামবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ,
না, আমরা মার্কেটে আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এখানে শেষ হয়ে গেলে আমরা নিয়ে আমরা এক একজন বিভিন্ন কাজ আছে, সব কাজ সেরে চলে যাবো।
আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া, বারবার শুকরিয়া, আবারও শুকরিয়া। অনেক দিনের দীর্ঘ প্রতীক্ষার পর আল্লাহ তাআলা এ ধরনের একটা পরিবেশ আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই সময়ের ভিতরে আমরা ওলামায়ে কেরামের মধ্য থেকে
ঠিক আছে না? হ্যাঁ।
হ্যাঁ হচ্ছে, ঠিক আছে, হচ্ছে ভিডিও হচ্ছে, ঠিক আছে।
অনেক সোনার টুকরাকে আমরা হারিয়েছি, তবে সম্ভবত আমরা হারাইনি,
এটা তো আবার অন্য প্রসেসিং আছে, ডাইরেক্ট লাইভ দেন।
তারা দুনিয়া থেকে বিদায় নিয়েও জীবিত আছেন।
এমবি আছে, এমবি আছে, এমবি
আল্লাহ তাআলা সেই কথাটাই আমাদেরকে বলেছেন, সাহায্য চাও সালাত সবরের মাধ্যমে, আমি আছি তোমাদের সাথে, আর ওদেরকে তোমরা মৃত বলো না যারা আল্লাহর পথে চলে গেছে।
দেন, বন্ধ করেন।
এর আগেও আমরা এখানে একই হলে এদেশের দাওয়ার ময়দানে যারা তাফসির করেন, ওয়াজ মাহফিল করেন, সেই সমস্ত ভাইদেরকে নিয়ে আমরা আরেকবার এখানে বসেছিলাম। আমার বিশ্বাস যে সেদিনের অনেকে আজকে উপস্থিত আছেন। আমি প্রথমে একটু ওজরহাই দিয়েই শুরু করি। আমার সামনে আমাকে উদ্দেশ্য করে কিছু সম্মানিত ব্যক্তি কিছু কথা বলেছেন। আমি আল্লাহকে সাক্ষী রেখে আমার ফিলিং বলছি যে আমি তার উপযুক্ত নই। আমার সামনে বলায় আমি লজ্জিত হয়েছি, একটু বিব্রত হয়েছি, কারণ আমি আমাকে চিনি আর আমার রব আমাকে সবচেয়ে ভালো চিনে।
সীমাহীন সীমাবদ্ধতা আমার আছে, সীমাহীন সীমাবদ্ধতা, ইলমি আমলি সব দিক থেকে, অভিজ্ঞতা তো অবশ্যই, এই সব দিকেই আমি খুবই সীমাবদ্ধ মানুষ। তবে আল্লাহ তাআলাকে ভালোবাসি এবং আল্লাহর সাক্ষী আল্লাহকে ভয় করার চেষ্টা করি। এই দুইটার কারণে যদি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন আমার জন্য হারাম করে দেন, তাহলে গোলাম হিসাবে মাবুদের দরবারে অনেক বেশি শুকরগুজারি হবে আমার কবর। এই মজলিসের শেষে ইনশাআল্লাহ সবার সভাপতি বক্তব্য রাখবেন। আমার আন্তরিক অনুরোধ, তার বক্তব্যের শেষ শব্দটি না শোনা পর্যন্ত ইনশাআল্লাহ আমরা এখানে ধৈর্যের সাথে বসে, আগ্রহের সাথে বসে শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা এসেছেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে, কক্সবাজার থেকে শুরু করে পঞ্চগড়, জাফলং থেকে শুরু করে ওইদিকে সুন্দরবন, সারা দেশ থেকে এখানে এসেছে একটা প্রত্যাশা নিয়ে এসেছে। আর আমরা একটা প্রত্যাশা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের প্রত্যাশার ব্যাপার আপনারা ভালো বলতে পারবেন, আমাদেরটা আমরা আপনাদের কাছে তুলে ধরতে চাই। মসজিদে নববীর কথা আমার সম্মানিত ভাই এবং সহকর্মীবৃন্দ বলে গেছে। মসজিদে নববীকে আল্লাহ তাআলা তার বান্দা এবং তার রাসূলের মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সমাজ সংশোধন এবং বিশ্ব পরিচালনার মার্কাজে পরিণত করেছে। সংশোধনের ব্যাপারে এখন কিছু বয়ান হয়, কিন্তু পরিচালনার ব্যাপারে এখান থেকে কোনো ভূমিকা রাখার পরিবেশ এখনো তৈরি হয়। এই মসজিদই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্লামেন্ট ছিল, ক্যাবিনেট ছিল। মুসল্লিদেরকে তিনি অ্যাড্রেস করতেন, এটা তার পার্লামেন্ট। আহলে রায়কে নিয়ে পরামর্শ করতেন, এটা তার ক্যাবিনেট। এবং মসজিদে বসেই তিনি বিচার কার্য সমাধান করতেন, আলাদা কোনো কোর্ট আদালতের বিল্ডিং বা স্থাপনা ছিল না। এখন আমরা কি দেখি? এখন দেখি ইমাম সাহেব, খতিব সাহেব, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, সবাই নামাজ পড়তেছে। খতিব সাহেব বয়ান দিচ্ছেন, সবাই শুনতেছে, কেউ আগে কেউ পরে আসতেছে, কেউ দৌড়ে এসে কোনো সুরত ফরজে সামিল হচ্ছে। ইভেন দুইটা খুতবা যে আগে শুনবে সেটাও অনেকে মিস করে ফেলে। তার মূল কারণ হচ্ছে এই জুমাবারের মধ্যে কি প্রাণ শক্তি রয়েছে এবং আল্লাহর পক্ষ থেকে কি নিয়ামত রয়েছে, আমরা জাতির সামনে এটা পরিষ্কার করতে পারি।
যাদের কাছে পরিষ্কার হয়েছে তারা আলহামদুলিল্লাহ তসল্লির সাথে আসেন, বসেন এবং মন ভরে সেখানে থাকেন, ইবাদত গুজারি করেন, তারপরে তারা যান। আর যাদের কাছে পরিষ্কার হয়নি তারা আসতে পারেন না, আর আসলেও সেই মন মানসিকতা নিয়ে আসেন। তবে এটা ঠিক যে এই দিন আমাদের দেশে মুসলমান হিসেবে যারাই পরিচিত ম্যাক্সিমাম কিন্তু এসে যান মসজিদে। এই সুযোগটা মসজিদকে বাদ দিলে আর কোথাও নেই। তো এইখানে দেশ পরিচালনার কথা হলে মানুষ বলে যে খতিব সাহেব রাজনৈতিক আলোচনা না করলে ভালো। আবার কোনো বিচার সালিশের প্রশ্ন আসলে বলে যে চলেন আমরা বাইরে চলে যাই, মসজিদের বারান্দায় গিয়ে বসি অথবা অন্য কোনো জায়গায় বসি। কেন? মসজিদের ভিতরে বসলে এটা আল্লাহর ঘর, ভয়ে কলজা কাঁপে, এখানে উল্টা পাল্টা বললে আল্লাহ ঘাড়ে পড়ে। বাইরে গেলে মনে করে আল্লাহ বোধহয় ওখানে নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ তো বলতেছেন ওখানে আমি থাকবো না কেন? আমি তো আলিম বিযাতিস সুদূর, আমি তো তোমাদের অন্তরে বিচরণ করছি, সবগুলো অন্তরে তো আমি আছি, তোমাদের অন্তরের খবর আমি জানি, সেই ইলিম আমার আছে। এটা একটা জিহালত যে সমাজকে মসজিদ থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে। একদিনে এই অবস্থা পরিস্থিতি তৈরি হয়নি, এর কিছু দায় উলামায়ে কেরামকে নিতেই হবে। যারা ইমামুল হাইয়া ওয়াল মাইয়া, জীবনে বেঁচে থাকা অবস্থায় সবাই আমরা তাদের পিছনে মুক্তাদি, আর আমরা যখন লাশ হয়ে যাই তখন আমাদের লাশটা থাকে ইমাম সাহেবের সামনে, কিন্তু তখনও তিনি ইমাম। জীবনে মরণে যাকে মানলাম তার মাধ্যমে কোরআনের সঠিক সবকটা আমি কেন না পাইলাম, এটা পেতে হবে। হ্যাঁ, কোরআনের হুবহু তাফসির যদি কেউ করেন, এমনকি শুধু বাংলা অর্থটাও যদি কেউ বুঝে বলেন, আমি মনে করি হেদায়েতের জন্য এটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। খুতবায় অনেক মানুষ ঘুমায়, কেন ঘুমায়? সে বুঝে না যে এখানে কি বয়ান দেওয়া হচ্ছে। তো এই খুতবাকে প্রাণবন্ত করতে হবে। ইমাম সাহেব যদি, খতিব সাহেব যদি আগেই বলেন, যেটা আমরা আগে করি, আসলে খুতবা তো দুইটাই, আমরা করেছি তিনটা, একটা প্রথমে বয়ানের নামে একটা খুতবা ভাষণ, এরপরে নামাজের সাথে সম্পৃক্ত আরো দুইটা। তো যদি ওই ভাষণটা যেটা প্রথমে দেন সেখানে যদি বলেন যে আজকের খুতবায় যা বয়ান হবে এখন তাই আলোচনা হবে, এবং যদি কোরআনের আয়াতগুলা, হাদিসের উদ্ধৃতিগুলা সেখানে নিয়ে আসে, তাহলে যখন ওই বয়ানটা দেওয়া হবে তখন মানুষ আস্তে আস্তে অনেকেই মিলাইয়া ফেলবে যে আজকে উনি এটা বলেছিলেন, এখন এটা তেলাওয়াত হচ্ছে।
ঠিক।
এর একটা রুহানি আসর কলবের উপরে পড়বে আসর, এবং মানুষ তখন আর ঘুমাবে না, ঝিমাবে না। এখান থেকে কিছু রুহানি খোরাক নিয়ে যেতে পারবে। কোনো কোনো মসজিদে এটা বোধহয় খুবই অল্প সংখ্যক হবে, সেখানে খুতবা বাংলা এবং আরবি দুটো মিলেই, এমনকি প্রসঙ্গক্রমে ইংলিশও আসলে কোনো অসুবিধা নেই। ইংলিশকে একসময় বলা হতো কাফেরের ভাষা, তো সেই ভাষায় কথা বলা মুসলমান নাই?
নাউজুবিল্লাহ।
অবশ্যই আছে। ভাষা কোনোটা কাফের নয়, মুমিনও নয়। মুমিন হবে ব্যক্তিটি, কাফের হবে ব্যক্তি। ভাষা সবগুলো আল্লাহ সৃষ্টি। আল্লাহ নিজেই তো বলেছে, আমি তোমাদেরকে বিভিন্ন ভাষা বর্ণে এই জন্য পয়দা করেছি যে তাআরিফ, যেন তোমাদেরকে চিনতে পারে বা তোমরা পরস্পরকে চিনতে পারো, এই জন্য আমি এই ব্যবস্থা দিয়েছি। আল্লাহ তাআলা যে ভাষা সৃষ্টির কথা নিজেই বলেছেন, এই ভাষা আবার কাফের হয় কিভাবে? নিশ্চয়ই না। সবগুলা ভাষাই হচ্ছে আল্লাহর দান, নইলে মানুষের জবানে কল থেকে বের হতো না। এটা আল্লাহই বের করে দেন জবান দিয়ে ভাষা।
রিজম রিজম
যে ভাষাই হোক, মানুষ যেটা আন্ডারস্ট্যান্ড করে, বুঝে, সেই ভাষায় যদি আমরা সোজা সাপটা আমাদের বয়ানগুলা পেশ করি, ওটাই হবে হৃদয়গ্রাহী বয়ান। এটাতে নূতন কোনো অলঙ্কার দেওয়ার কোনো প্রয়োজন নাই। অলঙ্কার যা দরকার আল্লাহ সবটুকু কালামে হাকিমে দিয়ে রেখেছে। এবং এরপরে সোহাগার প্রলেপ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মাধ্যমে আমরা পেয়ে গেছি। এই দুইটার ভিতরে থাকলেই আমাদের জন্য বেশি কল্যাণকর।
এভাবে ধরেন,
হয় না।
আমরা আশা করি আপনাদের কাছ থেকে যে কিতাবুল্লাহ এবং সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আপনারা সমাজের সামনে এই চিত্রটা তুলে ধরবেন। 52 সপ্তাহ 52টা খুতবা হবে ভিন্ন ভিন্ন, জাতির প্রয়োজনকে সামনে রেখে এই খুতবা তৈরি হবে। মসজিদ মিশনকে আমরা অনুরোধ করব যে সমন্বয়ের এই জায়গায় যেন তারা দায়িত্ব পালন করে। আগামী সপ্তাহে কি খুতবাটা এই জাতির জন্য প্রয়োজন, কমপক্ষে 1-2 দিন আগে যদি খতিব সাহেবের কাছে এটা পৌঁছে যায় বিভিন্ন জায়গায়, তারা তাদের মতো করে বলবেন, তবে এখান থেকেও কিছু খোরাক পাবে।
ওটা পাবলিক দেন, পাবলিক।
হুবহু এটাই তারা বলতেও পারে, আবার এর অংশবিশেষ নিয়ে আরো কিছু প্রয়োজনকে সামনে রেখেও তারা কথা বলতে। এটা এখানে একটা গাইডলাইন আসে।
এমন হলে তো আমাদের মর্যাদা বাড়বে, তাই না? সবগুলা মসজিদ এবং মিম্বর থেকে যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা এবং সমাজের ইসলাহের কথাগুলো আসে, তাহলে আলহামদুলিল্লাহ এটা আরশে আজিমে চলে যাবে, পৌঁছে যাবে এবং দুনিয়া আন্দোলিত হবে, প্রভাবিত হবে মানুষের মন, মানুষ জান্নাতমুখী রাস্তা খুঁজে পাবে, হেদায়েতের দিকে যাবে।
কাটে দিয়ে আবার দেন।
আমার ভাইয়েরা বন্ধুরা বলে গেছেন, মুসলমানদের মধ্যে কোনো অনৈক্য সৃষ্টি হবে এমন কোনো কথা আমারও বলা উচিত নয়, আমাদের কারোর কথা বলা উচিত নয়।
ঠিক।
তবে এটাও কোনো কোনো ভাই সতর্ক করে দিয়েছেন যে একজন লোকের ইমান হারানোর জন্য এটাই যথেষ্ট যে একজন ফাসিক তার কাছে কোনো নাবাব কোনো সংবাদ নিয়ে এসেছে আর বাছ বিচার না করে সেটা কবুল করে নিয়েছে।
ওটা পাবলিক দেন, পাবলিক, হ্যাঁ পাবলিক দেন।
এখানে কোরআনও সতর্ক করেছে, আল্লাহ নবীও সতর্ক।
ওটা সেটিংয়ে পাল্টাইতে হবে, সেটিংয়ে।
বাছ বিচার না করে নিজের সহকর্মী হোক অথবা অন্য কোনো মানহাজ মার্কাজের লোক হোক, বাছ বিচার না করে আল্লাহর রাস্তায় কারো ব্যাপারে কোনো ধারণা নেবেন না, কোনো মন্তব্য করবেন না। নাইলে আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে আপনাকে লজ্জিত হতে হবে, দুনিয়া আখেরাত দুই জায়গায়। ইনশাআল্লাহ এই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সতর্কতা এবং দায়িত্বশীলতার পরিচয় দেব,
ইনশাআল্লাহ।
আমরা আর কোনো ব্যতিক্রম করবো না ইনশাআল্লাহ। এই কয়েকজন লোক নয়, আপনারা প্রতিনিধি হয়ে এসেছেন, এখানে লেখা প্রতিনিধি সংখ্যা, তার মানে এরকম বহু সম্মানিত ইমাম এবং খতিবদের আপনারা প্রতিনিধি হিসাবে আজকে এখানে এসেছেন। যদি এই কথাগুলা ইমান, ইসলাম, বাস্তবতা, বিবেক এর আলোকে সঠিক মনে করেন, তাহলে সবগুলা কথা হকদারের কাছে পৌঁছে দেওয়া আপনাদের মাধ্যমে আমরা আশা করবো এটা আপনারা দায়িত্ব হিসাবে নেবেন। তাদেরকে নিয়ে বসবেন, কথা বলবেন, বারবার বলবেন, একবার বললে হবে না। যদি একবার বললেই হেদায়েত এবং নিয়ামত সবকিছু পাওয়া যেত, তাহলে 17 বার সূরা ফাতিহা ডেইলি তেলাওয়াতের বাধ্যতামূলক প্রয়োজন ছিল না। যে জিনিস যত গুরুত্বপূর্ণ সে জিনিস তত বেশি স্মরণ করে দিতে হবে। কালামে হাকিমে একই আয়াত, একই সেন্সের, একই শিক্ষার বিষয় বারবার ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছে। জাহান্নামের কথা বারবার এসেছে, সতর্ক করা হয়েছে, একবার বললেই তো হতো। আল্লাহ তাআলা জানেন মানব মন চঞ্চল, আমরা সবাই আজুলা, তরা প্রবণ, তাড়াতাড়ি পাইতে চাই সব কিছু, যা আমি পছন্দ করি আমার এখনই পাইতে হবে, আগামীকাল আমার সয় না। অবশ্যই এটা ঠিক যে এই সেকেন্ডের পরে আমি বাঁচবো কিনা আমি জানি, কিন্তু আমার পাইতেই হবে। এটা কি আমার হাতে নাকি চাবি যে আমি যা চাইবো তা পেয়ে যাব? দেওয়ার মালিক যিনি, চাবি তো তার হাতে। আমি আমার আকুতি, আমার ইচ্ছার কথা, আগ্রহের কথা আল্লাহর দরবারে আরজের কথা তুলে ধরতে পারি, তিনি যখন মঞ্জুর করবেন তখনই পাওয়া যাবে। যেমন 5 আগস্টের এই গেল বছর যে 5 আগস্ট গেল, এর আগ পর্যন্ত আপনারা আমরা সবাই সেজদায় পড়ে আল্লাহ সাহায্য চাই নাই, বলি নাই যে আল্লাহ রাত গভীর হয়েছে, এখন সুবে সাদিক আমাদেরকে দান করুন, আমরা চাই নাই আল্লাহর দরবারে। কেউ কেউ বলতো আল্লাহকে আমাদের ডাক শোনেন, এরকমও কথা বলতো। আল্লাহ অবশ্যই ডাক শোনেন, হুয়া সামিউন বাসির, তিনি সামি এবং তিনি বাসির, শুনেনও দেখেন। ঠোঁট যে নড়ে, চোখের পাতা নড়ে, ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করে সব আল্লাহ দেখেন। আর কণ্ঠ থেকে যা বাইরে সব আল্লাহ রেকর্ডের ব্যবস্থা করেন নির্ভুল। তিনিই তো সেই আল্লাহ। তার মহান সত্তার দিকে ইঙ্গিত করে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমি তোমাদের জবাব অবশ্যই দেব। তাইলে আমার কেন সন্দেহ যে আমার প্রভু আমার ডাক শুনছেন কিনা? বরঞ্চ আমার চিন্তা করা উচিত যে ডাকার মতো আমি ডাকতে পারছি কিনা, এবং ডাকার জন্য আমার যেভাবে আল্লাহর কাছে পেশ করা দরকার সেটা আমি নিজেকে পেশ করেছি। আমার বেয়াদবি মাফ করবেন।
দাঁড়ান, আগে দিন না, আগে দিন না,
1991 সালের নির্বাচনে আমি একটা এলাকায় সংগঠনের প্রতিনিধি ছিলাম, নমিনি ছিলাম।
কাটে দেন, কাটেন কাটেন,
একটা বড় নদী পাড়ি দিয়ে আমরা যাচ্ছি, ওপারে গিয়ে উঠলাম,
ওই রিফ্রেশ দেন, ডিলিট দেন,
ধারণা করলাম যে মাদ্রাসার সিনিয়র ক্লাসের ছাত্র হবে, তারা 7-8 জন কথাবার্তা বলছেন এবং আমরা যেদিকে যাচ্ছি এই দিক থেকে আসতেছে, মানে আমরা পরস্পরের সম্মুখীন।
দাঁড়ান আগে না, ডিলিট দেন, ডিলিট। হ্যাঁ হ্যাঁ, এবার ঢোকেন,
আমি প্রথমে অপেক্ষা করলাম এক পা অবশিষ্ট থাকা অবস্থায়
ও ওখানে টাচ করেন, হ্যাঁ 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 টাচ করেন, এখানে টাচ করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে।
তাদের সমান লাইনে যাওয়ার আগে যে দেখি এই ভাইয়ের একটু সালাম দেখি।
ওইখানে।
এটা এই কারণে নয় যে আমি সমাজের খুব সম্মানিত মানুষ, বরঞ্চ এই কারণে যে তারা যেহেতু ইলমে দ্বীনের খেদমতে এবং চর্চায় আছেন, তাদের কাছ থেকে ভালো শুদ্ধ সালামটা শিখব।
এবার পাবলিকে দেন, পাবলিক। ও আপনারটা হবে না, সেটিংয়ে যাইতে হবে।
তারা দিলেন না, আমি খুব জোরে সালাম দিলাম। তারা অনেকেই জবাব দিলেন, একজনে জবাব দিলেই হয়তো, অনেকেই দিয়েছে। তারপরে আমি আমার সঙ্গীদেরকে বললাম, আপনারা একটু সামনে যান, আমার একটু প্রয়োজন আছে আপনাদের সাথে।
আমি চাইলাম না ওলামায়ে কেরামের সাথে আমার একটা সুলে হোক আমার ভাইদের সামনে, কারণ ওনাদেরকে আমি সম্মান করি আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য। ভাইরা চলে গেল, গিয়ে একটু দাঁড়াইছে, না আরো সামনে যাবে, আমার কথার আওয়াজ যাতে তারা শুনতে না পারেন এমন দূরত্বে তাদেরকে পাঠাই দিলাম। দিয়ে বললাম যে দুই দিক থেকে আমরা দুই দল মুসলমান আসছিলাম, আপনারা একদিক থেকে আমরা আরেক দিক থেকে, সংখ্যায় আপনারা কম আমরা বেশি, এবং বয়স যদিও সালামের জন্য কোনো ফ্যাক্টর না, তবুও বয়সে আপনাদের চাইতে এখানে অধিক বয়সে অনেক মানুষ ছিল। আপনারা একটু সালাম দিলে একটু শুদ্ধ সালাম আমরা শিখতে পারতাম। তারা একটু লজ্জা পাইলেন এবং বললেন যে এটা আমাদের ভুল হয়ে গেছে। বললাম না, এটা আপনাদের ভুল না, এটা আমাদের সংস্কৃতির অংশে পরিণত হয়েছে। প্লিজ, আমি আগে মাপ চেয়ে নিছি। আপনি কোরআনের খাদেম, আপনি ইমাম সাহেব, আপনি খতিব সাহেব, সাধারণ মানুষ আপনাকে সালাম দেবে, এটা যদি আপনি অপেক্ষা করেন আপনি নিজের উপরে ইনসাফ করছেন না।
ঠিক।
আপনার আমার মর্যাদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের তলার একটা ধুলার ওজনের মর্যাদা রাখে না।
ঠিক।
তিনি শিশুদেরকে সালাম দিতেন, কিশোরদেরকে দিতেন, যুবকদেরকে দিতেন, প্রৌঢ়দেরকে দিতেন, বয়স্কদেরকে দিতেন। আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যার কারণে কি হয়েছে? ইসলাম আলাইকুম, ইসলাম আলাইকুমের চর্চা হয়েছে, কিন্তু যদি আমরা আমাদের সম্মানিত উস্তাদদের মুখ থেকে, কেরামের মুখ থেকে যদি সালামগুলো শুনতাম, তাহলে অবশ্যই আমরা বলতাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যেটা আল্লাহ তাআলা এবং আল্লাহ নবীর পক্ষ থেকে আমাদেরকে এনাম করা হয়েছে, হাদিয়া করা হয়েছে, আমরা সেটা শিখতাম। আমি চাই আপনাদের মাধ্যমে সালামের ক্ষেত্রে একটা বিপ্লব শুরু হোক এবং আপনারা পারবেন। এই এক সালাম মানুষের কলকে যে কত নরম করে দেয়, সুবহানাল্লাহ। আমরা আমাদের বহু দায়িত্বশীল পেয়েছি, বহুদিন চেষ্টা করে আগে সালাম দিতে পারি, তারা আমাদেরকে হাতে ধরে এগুলোই শিক্ষা দিয়েছে। আপনারা ইনশাআল্লাহ সমাজকে এই শিক্ষাটা দিতে পারবেন, এটা আমার বিশ্বাস। আপনাদের পবিত্র মুখগুলো দেখে আমি আরো বেশি অধিক বিশ্বাসী এবং আত্মপ্রত্যয়ী হয়ে উঠেছি। আপনারা যখন এর চর্চা করবেন, আলহামদুলিল্লাহ সমাজে আল্লাহর রহমত ঝরা শুরু হবে। কারণ এখানে সালামই তো বলা হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার উপর শান্তিও হোক আর রহমতও বর্ষণ। তা আল্লাহ সামিউন বাসির এবং যিনি বলছেন যে আস্তাজিব লাকুম, তিনি কি আমাদেরকে রহমত দিবেন না?
অবশ্যই।
তাইলে রহমতের সমাজটা ভরে যাবে। আমার সব কথা বলা উদ্দেশ্য নয়, সিম্বলিক কথাগুলো আপনাদের খেদমতে আমানত হিসাবে রেখে দিলাম। আমি চাই মদিনার মসজিদের সৌন্দর্য ইলমি এবং আখলাকি দুই দিক থেকে আপনারা হবেন আমাদের উস্তাদ, আপনারা হবেন আমাদের অগ্রগণ্য। আপনারা যেমন মিম্বরে ইমামতি করবেন, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে আপনারা সমাজেও ইমামতি করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জায়গা যেদিন দেখব সেদিন আল্লাহ তাআলার সেজদায় পড়ে কাঁদতেই থাকবো, শুকরিয়া আদায় করবো।
ইনশাআল্লাহ।
ওই দিনের অপেক্ষায় আছি। অতএব কিতাবুল্লাহর চর্চা এবং সুন্নতে রাসূলুল্লাহর চর্চা আর ইত্তেবা, এটা আল্লাহ তাআলা আপনাদের সবাইকে এক একজনকে মডেলে পরিণত করে দিন
আমিন।
এবং আপনাদের মাধ্যমে এই জমিনকে আল্লাহ উপকৃত করুন।
আমিন।
আমার ভাইয়েরা যে কথাগুলো বলেছেন ওগুলা সব আমার মনের কথা, এই জন্য ওই দিকে আমি আর গেলাম না, দুই একটা শুধু আমি আবার রিপিট করেছি। আজকের এই সম্মেলনটা সার্থক হবে যদি আমরা যা এখানে বসে আলোচনা করলাম, মুহাক্কিক উলামায়ে কেরাম যে নাসিহা এখানে পেশ করলেন, আমাদের মতো অযোগ্য লোকেরা সাহস করে যে দুই এক কথা বলে ফেললাম, যদি এই কথাগুলো আল্লাহর দরবারে মঞ্জুর এবং মকবুল হয় তাহলে আজকের এই আয়োজন সার্থক। জমিনে সার্থকতা পাবে যদি আমি এবং আমরা এই কথাগুলোর উপরে সত্যি আমল করতে পারি, তাহলে জমিনও ইনশাআল্লাহ সার্থক হবে। এটার জন্য আল্লাহ আপনাদের উসিলায় বাংলাদেশের চেহারাটা পরিবর্তন করে।
আমিন।
আমি আপনাদের আবারও বলছি, আপনাদের মানে এই কয়জন মানুষ নয়, সমস্ত উলামায়ে কেরাম। ওয়াল্লাহি আমার কাছে কোনো কওমি নাই ভাই, আমার কাছে কোনো আলিয়াও নাই, আমার কাছে উলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ। আমি এটা মানব না। কওমি আলিয়া আল্লাহ এইভাবে সৃষ্টি করে পাঠান, এটা কারো না কারো সৃষ্টি। এর যদি ভালো কিছু থাকে আমরা পেয়ে গেছি, এর যদি ক্ষতির কোনো দিক থাকে ওটাও আমরা পেয়ে গেছি। এখন আমরা আল্লাহ তাআলার হুকুমকে ধারণ করে আমরা সবাই এক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি বড় সাহায্য চাই এই জায়গাটায়, আপনারা প্রাণ ভরে একটু সাহায্য করেন। ওলামায়ে কেরাম তারা যদি এক হয়ে যান ইনশাআল্লাহ বাংলাদেশ জান্নাতের বাগানে পরিণত হবে।
ইনশাআল্লাহ।
কারণ এখনো দেখেন, পরিবর্তিত দেশে সমাজে নূতন বাংলাদেশ যেটা বলা হচ্ছে, কিছু না কিছু অন্যায় অপরাধ তো বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে, কিন্তু আল্লাহর মেহেরবানি আজকে পর্যন্ত আমি কোনো আলিমের বিরুদ্ধে কোনো অভিযোগ শুনিও নাই, দেখতেও পাইনি। তারা কি মজলুম কম হয়েছেন ভাই? তারা জীবন দেন নাই, ওলামায়ে কেরাম শহীদ হন নাই, তাদের উপরে জুলুম করা হয় নাই, তাদের পায়ে ডান্ডা বেড়ি পরানো হয় নাই, রমজান মাস পুরাটা মাস জুড়ে তাদেরকে রিমান্ডে নিয়ে মানসিক শারীরিক কষ্ট দেওয়া হয় নাই, সব হয়েছে।
হয়েছে, হয়েছে,
তাইলে তারা কিভাবে শান্ত থাকলেন? কারণ তারা বিশ্বাস করে যে জমিনের প্রত্যেকটি মানুষ আমাদের কাছে আমানত। তারা এটাও বিশ্বাস করে হিংসার মাধ্যমে আল্লাহর কাছে ভালো কিছু পাওয়া যায় না। তারা এটাও বিশ্বাস করেন বাড়াবাড়ি কোনো মুমিন বান্দা করতে পারে না।
ঠিক।
এই জন্য আল্লাহ তাআলা এই সবর এখতিয়ার করার তৌফিক দান করেছেন।
আমিন।
এত কষ্টের পরে যারা সবর ধারণ করতে পেরেছে, আল্লাহ যদি মানুষের মনে এই লোকগুলোর প্রতি ভালোবাসা পয়দা করে দেন আর দেশ পরিচালনার দায়িত্ব তাদের হাতে আসে, ইনশাআল্লাহ মানুষের জীবন, মানুষের সম্পদ, মানুষের ইজ্জত, এই তিনটা ইনশাআল্লাহ তখন বেঁচে যাবে এবং নিরাপত্তা লাভ করবে।
ইনশাআল্লাহ।
নারীরা পাবে, পুরুষরা পাবে, আবাল বৃদ্ধ বনিতা পাবে, সকল ধর্মের মানুষ পাবে। এখানে মানুষে মানুষে আর হিংসার কোনো ভাব থাকবে না। ধর্মের হিসাব আল্লাহ দিবেন। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। এদের সবাইকে আমার দিকেই তো আসতে হবে, আর এদের হিসাব নেওয়া তোমাদের নয়, আমার দায়িত্ব। আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছে, ওটা ওখানে দিয়ে রাখি। আমরা আমাদের আমলে কওলি দুই দিক থেকে চেষ্টা করি ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলা। এতে যদি কেউ আকৃষ্ট হয়ে সে আল্লাহর দিনকে, হেদায়েতকে কবুল করে, সেও সৌভাগ্যবান, আমিও সৌভাগ্যবান। কিন্তু এর বাইরে আর কিছু করার কোনো এখতিয়ারও নেই, দায়িত্ব নেই। এখানে কোনো জোরাজুরির কোনো জায়গা নেই, বরঞ্চ মানুষকে ভালোবাসার দায়িত্ব আমাদের। আমরা যেন মানুষের ভালোবাসা অন্তরে পোষণ করতে পারি এবং প্রত্যেকটি মানুষকে বয়স নয়, পেশা নয়, যোগ্যতা নয়, শিক্ষা নয়, তার সম্পদ নয়, আশরাফুল মখলুক তার হিসাবে আমরা যেন প্রত্যেকটা মানুষকে সম্মান করতে পারি। আল্লাহ তৌফিক।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।